বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচ্য বিষয় আটান্নটি লক্ষণ রয়েছে। এই আটান্নটি লক্ষণের আপনার যদি এক তৃতীয়াংশ মিলে যায় তাহলে আপনি বুঝবেন হয় আপনি বদনজর আক্রান্ত, না হয় জিন দ্বারা আক্রান্ত, না হয় কালো জাদু দ্বারা আক্রান্ত। চলুন কথা কল্পনা বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর লক্ষণ, আপনি যদি ছেলে হন কিংবা মেয়ে হন, আপনার যদি বিয়ে না হয়, অনেক বিবাহের প্রস্তাব আসছে, কখনো কখনো বিবাহের প্রস্তাবে আসে না, বা বিবাহের প্রস্তাব আসলে ছেলে পক্ষের মেয়ে পক্ষের আপনাকে পছন্দ হয় না। এর কারণ হলো জিন আপনার চেহারাকে কালো করে রাখে। যারা দেখতে আসে তাদের সকলের মনে ওয়াসওয়াসা তৈরি করে, পরিবার পরিজনের মনে বিভিন্ন ওয়াসওয়াসা তৈরি করে, তাদেরকে কনফিউজ করে ফেলে যে এই মেয়ে ভালো না, এই ছেলে ভালো না, বা ছেলে মেয়ের বিভিন্ন গোপন যে অপরাধ রয়েছে, পাপ রয়েছে, এগুলো প্রকাশ করে দেয়। বা কিছু লোক থাকে, কিছু লোককে তারা লেলিয়ে দেয়, তারা ওই ছেলে মেয়ের নামে বদনাম করে। বিভিন্ন কারণেই বিয়ে বন্ধ করে রাখে, বিভিন্ন কারণেই বিভিন্নভাবে তারা বিয়ে হতে দেয় না। এক নম্বর লক্ষণ হলো বিয়ে বন্ধ করে রাখবে। দুই নম্বর হলো বিচ্ছেদের জাদু। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে তারা আপনার সংসারে কিভাবে অশান্তি তৈরি করা যায়, নানা রকমের অশান্তি তৈরি করে ঝগড়া বিভেদ লাগিয়ে বিচ্ছেদ করে ফেলবে, ডিভোর্স করে ফেলবে। আমাদের সমাজে এমন রোগীও কিন্তু অনেক দেখা যায় যারা নারী পুরুষ একজন আরেকজনকে সহ্য করতে পারে না। তারা মনে করছে বিচ্ছেদই একমাত্র সমাধান। প্রকৃতপক্ষে তারা তালাক ও ডিভোর্সের মাধ্যমে সমাধান খুঁজতে গিয়ে পরবর্তীতে আরো জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। যেমন একটি মেয়ে ডিভোর্সের পরে যখন তার বাবার বাড়িতে চলে যায়, এক মাস ভালো থাকার পর পরবর্তী দেখা যায় দিন যত যায় সে সবার কাছে বোঝা হয়ে যায়। এই সমস্যাটা মেয়েরা প্রথমে বুঝতে না পারলেও পরবর্তীতে ঠিকই বুঝে। অনেক মেয়ে প্রথমে বুঝতে পারেন না, শয়তানের ধোকায় পড়ে জিন দ্বারা আক্রান্ত হয়ে স্বামীকে শত্রু মনে করে ডিভোর্স করে ফেলে বা সেপারেট হয়ে যায়, পরবর্তীতে তারা বুঝতে পারে। যাই হোক, তো যদি এমন মনে হয় যে না, আপনার সংসারে সামান্য থেকে সামান্য অশান্তি হলেই আপনার কাছে মনে হয় ডিভোর্স আপনার একমাত্র সমাধান, তাহলে বুঝবেন আপনি জিন দ্বারা, কালো জাদু কিংবা বদনজরে আক্রান্ত, আপনার চিকিৎসা নেওয়া উচিত। তিন নম্বর হলো আশিক জিনের সমস্যা। আমরা অন্য একটি ভিডিওতে আশিক জিনের লক্ষণ সমস্যা নিয়ে কথা বলেছি। আপনারা সেই ভিডিওতে আশিক জিনের এগারোটি লক্ষণ আলামত আমরা আলোচনা করেছি। কষ্ট করে একটু দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি আশিক জিন দ্বারা আক্রান্ত কিনা। চার নম্বর হলো একটার পর একটার বিপদ লেগেই থাকে। আপনি দেখবেন চতুর্মুখী বিপদে আপনি আক্রান্ত, একের পর এক বিপদ লেগেই থাকবে, একের পর এক বিপদ আসবে। যদি দেখেন যে চতুর্দিক থেকে আপনার বিপদ আসতেছে, আপনি ঘাবড়াবার কোনো কারণ নেই। আপনি বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বদনজরে আক্রান্ত, আপনাকে রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপর পাঁচ নম্বর হলো অসুখ লেগেই থাকে, একের পর এক রোগ লেগেই থাকবে। আপনি অনেক ডাক্তার দেখাবেন, দেখবেন ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ বের করতে পারছে না। আপনি অনেক মেডিসিন নিচ্ছেন, একের পর এক ওষুধ খাচ্ছেন, কিন্তু সুস্থ হচ্ছেন না।
সুস্থ হওয়ার কোনো আলামত নেই, দিন দিন অবনতি হচ্ছে, খারাপের দিকে যাচ্ছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত, আপনার রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপর ছয় নম্বর হলো প্রায় স্বপ্নে খারাপ দেখছেন বা খাচ্ছেন, স্বপ্নে খাওয়া, স্বপ্নে কেউ আপনাকে খাইয়ে দিচ্ছে, আপনি মুখ চাবাচ্ছেন, কিংবা ঘুম থেকে উঠে দেখলেন যে আপনার মুখে হয়তো কোনো খাবার লেগে আছে বা খাবারের স্বাদ লেগে আছে, বা বুঝতে পারছেন যে আপনি ঘুমের মধ্যে কিছু খেয়েছেন। এই যে ঘুমের মধ্যে কিছু খাওয়া, এটা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা আক্রান্ত হতে পারে, জিন দ্বারা আক্রান্ত হতে পারে, যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে জিন দ্বারা কোনো কিছু খাইয়ে দিয়েছে। এটা খুবই খারাপ জিনিস। সাত নম্বর হলো রাতে ঘুম আসবে না, ঘুম হয় না। যখন ফজরের নামাজের সময় আসবে তখনই ঘুমে চাপ দিবে। যদি এমন হয় তাহলে বুঝতে পারবেন আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। এরপর আট নম্বর হলো মেজাজ খিটখিটে হয়ে যাওয়া। দেখবেন মেজাজ প্রচুর খিটখিট, কারো কোনো কথা সহ্য হয় না, অল্পতেই মেজাজ অনেক হট টেম্পার হয়ে যায়, সামান্য কারণে মেজাজ গরম করে উল্টাপাল্টা কথা বলে মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যান। সুতরাং এমত অবস্থায় আপনি বুঝে নেবেন আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। নয় নম্বর হলো পবিত্র কোরআনের তেলাওয়াত শুনতে মন চায় না, তেলাওয়াত করতে মন চায় না। যত বেশি কোরআন থেকে দূরে থাকবেন তত ভালো লাগবে, যত বেশি কোরআন থেকে দূরে থাকবেন তত ভালো লাগবে। অনেক ভাই বলে থাকেন যে না, আমার ব্ল্যাক ম্যাজিক আমি আক্রান্ত, অন্য লক্ষণগুলো মিলে যাচ্ছে, কিন্তু কোরআন তেলাওয়াত আমার শুনতে ভালো লাগে। অনেক সময় ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হলে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে। অনেক সময় ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হলে কোরআন পড়তে ভালো লাগে না, কোরআন ধরতে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না। তবে বেশিরভাগ লোকেরই এই লক্ষণটি বেশি দেখা দেয়, তারা কোরআন শুনতে পারে না, কোরআন পড়তে পারে না, কোরআন ধরতে পারে না। প্রচুর অশান্তি হয়, প্রচুর খারাপ লাগে, কখনো কখনো প্রচুর ঘুম আসে। কোরআন তেলাওয়াত করতে গেলেই ঘুম আসে, কোরআন তেলাওয়াত করতে গেলে শরীর ক্লান্ত হয়ে যায়, মেজাজ খিটখিট হয়ে যায়, খারাপ লাগে, অশান্তি লাগে, মনে একের পর এক অশান্তি ঢেউ খেলে, অর্থাৎ মনে হয় যে কোরআন রেখে চলে গেলেই বাঁচি। এরপর দশ নম্বর হলো নামাজে প্রচুর অনীহা, অর্থাৎ নামাজের প্রতি একের পর এক অনীহা দেখা দিবে, নামাজ পড়তে মন চাইবে না, মসজিদে যেতে মন চাইবে না। মেয়েদের ক্ষেত্রে নামাজের জায়গায় অর্থাৎ নামাজ পড়তে মন চাইবে না। যদি কখনো নামাজে দাঁড়ায় তাহলে কত দ্রুত নামাজ শেষ করা যায়, নামাজ থেকে বের হওয়া যায়। কখনো কখনো শুধু ফরজ পড়ে আপনি নামাজ শেষ করে ফেলবেন, আর সুন্নত পড়তে মন চাইবে না। নামাজের প্রতি এই পরিমাণ অনীহা সৃষ্টি হবে যে নামাজ না পড়লেই বাঁচি, নামাজতে যত দ্রুত শেষ করা যায় তত তাড়াতাড়ি বাঁচি। এমন মনে হলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। এগারো নম্বর হলো আগে ব্যবসা করতেন, ব্যবসা খুবই ভালো ছিল, এখন আপনার ব্যবসা দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে, কিন্তু আপনার প্রোডাক্ট নিয়ে বা আপনার মতো অন্য যারা ব্যবসা করছে তারা ব্যবসায় লাভবান হচ্ছে, কিন্তু আপনি দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ব্যবসায় প্রচুর লস হচ্ছে।
প্রচুর লস আপনাকে গুনতে হচ্ছে, তার মানে বুঝতে হবে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, আপনার ব্যবসার উন্নতি এই জন্য হচ্ছে না। বারো নম্বর হলো মেয়েদের জন্য কারণ ছাড়াই স্বামীকে দেখলে ঝগড়া লেগে যায়, স্বামীকে দেখলে খারাপ লাগে। অনেক ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে এমন হয় যে কারণ ছাড়াই স্ত্রীকে দেখলে খারাপ লাগে, স্ত্রীর সাথে ঝগড়া লেগে যায়, তাকে সহ্য হয় না, তাকে দেখলেই শরীর যন্ত্রণা বেড়ে যায়। এমন যদি মনে হয় তাহলে বুঝবেন আপনি জিন দ্বারা আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। অনেক সময় দেখা যায় যে এমন রোগীরা আশিক জিন দ্বারা আক্রান্ত, জিন হয়তো তার সাথে সহবাসে লিপ্ত হয়, ফিজিক্যালি রিলেশনে লিপ্ত হয়, যার কারণে তার এমন সমস্যা দেখা দেয়। সুতরাং এমন অবস্থায় অবশ্যই আপনাকে রুকিয়া চিকিৎসা নিতে হবে। তেরো নম্বর হলো পুরুষদের কাজ শেষ করে বাসায় ফিরতে মন চায় না, অর্থাৎ বাসায় যেতে মন চায় না, বাইরে থাকতে মন চায়। কেন জানি মনে হয় যে বাসায় গেলে অশান্তি, বাসায় গেলে ভালো লাগে না, বাসায় গেলে খারাপ লাগে, ঘরে গেলে অশান্তি শুরু হয়, বাইরে থাকলে মনে হয় আমি বাঁচি, বাইরে থাকলে মনে হয় ভালো লাগে। যদি আপনার এমন মনে হয় তাহলে আপনি ধরে নেবেন নিশ্চিত আপনি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। চোদ্দ নম্বর, ঘরে আসলেই অশান্তি শুরু হয়, ঘরে আসলেই খারাপ লাগে, ঘরে আসলেই শরীরটা যেন চটপট শুরু হয়, ঘরে যতক্ষণ থাকি ততক্ষণ চটপট মনে হয়, ঘর থেকে বের হলে মনে হয় শরীর ভালো লাগে। যদি এমন মনে হয় তাহলে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। এরপর পনেরো নম্বর আলামত হলো আসরের পরে মাথা ব্যথা শুরু হয়, মাগরিবের পরে ভালো হয়। দিনের যে কোনো মুহূর্তে মাথা ব্যথা শুরু হয়, আবার নির্দিষ্ট একটি সময়ে মাথা ব্যথা ভালো হয়ে যায়। যদি এমন মনে হয় তাহলে বুঝবেন ওই সময়ে জিন আপনার উপরে সওয়ার করেছে, আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। ষোলো নম্বর হলো অনেক মেয়েদের ক্ষেত্রে এমনটাই ঘটে যে তারা তাদের সন্তানদের উপরে অনেক বেশি রাগ ওঠে, বিনা কারণে রাগ ওঠে, সন্তানদেরকে মায়ের দেয়, বকাঝকা করে। এরপর আবার মনে হয় যে না কেন সন্তানের সাথে এমন করলাম, তখন আবার কান্নাকাটি করে, অনুশোচনা হয়। এমন ঘটনা যদি বারবার ঘটতে থাকে তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু এবং জিন দ্বারা আক্রান্ত, আপনার রুকিয়া চিকিৎসা করা উচিত। সতেরো নম্বর হলো শরীরে প্রচুর অলসতা লাগা, প্রচুর অলস হয়ে যাচ্ছেন দিন দিন এবং শরীরে প্রচুর ঘুম ঘুম ভাব, আপনার ঘুমাতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে না, তাহলে বুঝবেন যে আপনি বদনজর, ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। এরপর আঠারো নম্বর হলো কোনো কাজে হাত দিলেই সেটা ধ্বংস হয়ে যায়, অর্থাৎ প্রথমে ভালো থাকলেই পরে সেটা ধ্বংস হয়ে যায়, সেটাতে প্রচুর পরিমাণ লস হয়, কোনো সমস্যা হয়, কিংবা কোনো কিছু ভালো কোনো জিনিসে হাত দিলেও মনে হয় সেটা খারাপ হয়ে যায়। যদি এমন মনে হয় সেটা ধ্বংস হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। উনিশ নম্বর হলো সবসময় মনের ভিতরে একটা ভয় কাজ করে, সবসময় ভয় থাকে, ঘরে একা থাকলেও ভয় লাগে, লোকজন থাকলেও ভয় লাগে, সবসময় কেন জানি মনের ভিতরে একের পর এক ভয় লেগেই থাকে। যদি এমন হয়, এমন আপনার লক্ষণগুলো মিলে যায় আপনার সাথে, তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদুতে আক্রান্ত, আপনার রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপর বিশ নম্বর হলো একটু সমস্যা হলেই হার্টবিট বেড়ে যাওয়া, সামান্য থেকে সামান্য সমস্যা হলে হার্টবিট বেড়ে যায়, বুক ধরপড় ধরপড় শুরু করে। যদি এমন হয় তাহলে বুঝবেন যে আপনার রক্তের সাথে জিন মিশে গেছে, আপনার ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, আপনার দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। এরপর একুশ নম্বর হলো অনেক সময় নিঃশ্বাস আটকে যাওয়া, দম আটকে যাওয়া, নিঃশ্বাস ঘন হয়ে যাওয়া, অর্থাৎ হঠাৎ করে আপনার কোনো কারণ ছাড়া দম আটকে গিয়েছে বা কোনো কিছু খেতে গিয়েছেন, পানি খেতে গিয়েছেন, দম আটকে গিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, ঘন ঘন নিঃশ্বাস নেওয়া শুরু করেছেন কারণ ছাড়াই বা কারণে, এমন যদি একাধিকবার ঘটতে থাকে, দিনে কয়েকবার বা সপ্তাহে কয়েকবার ঘটতে থাকে, তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। তারা আপনার বুকে বান মেরেছে আপনাকে মেরে ফেলার জন্য। এটা খুবই মারাত্মক। এমন রোগীরা কিন্তু বেশি দিন বাঁচে না, দেখা যায় চল্লিশ দিনের মধ্যেই মারা যায়। আল্লাহ হেফাজত করুন। এরপর বাইশ নম্বর হলো রাতে ঘুমের মাঝে বা দিনে ঘুমের মাঝেও হঠাৎ করে ঘুম ভেঙে যায় এবং শরীর কাঁপতে থাকে। কোনো কারণ ছাড়া যদি ঘুম ভেঙে গিয়ে শরীর কাঁপতে থাকে বা দিনের বেলায় যদি আপনার হঠাৎ করে শরীর কাঁপতে থাকে, তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। এরপর তেইশ নম্বর হলো প্রায় মনে হয় শরীরে কেউ সুই ফুটাচ্ছে, মনে হয় যে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন জায়গায় কেউ যেন সুই দিয়ে আঘাত করছে। যদি এমন মনে হয় তাহলে আপনি ব্ল্যাক ম্যাজিকে জিনের প্রভাবে আক্রান্ত, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করেছে জিন দ্বারা, জিন আপনাকে একের পর এক অশান্তি দিচ্ছে, একের পর এক ক্ষতিগ্রস্ত করছে। জিন আপনার শরীরে হাঁটছে বলে আপনার শরীরে কেউ সুই দিয়ে ফুটাচ্ছে, সুই ফোটাচ্ছে এমন মনে হচ্ছে। চব্বিশ নম্বর হলো আপনাকে যারা আগে সম্মান করতো তারা এখন আপনাকে পাত্তাই দেয় না। যারা আপনাকে আগে সম্মান করতো তারা এখন আপনাকে পাত্তাই দেয় না। যদি এমন মনে হয় তাহলে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। পঁচিশ নম্বর হলো মনে হয় আপনার আশেপাশে কেউ একজন সবসময় থাকে, আপনাকে ফলো করে, আশেপাশে হয়তো কেউ একজন চলছে, আমি হাঁটলে বসলে চললে মনে হবে যে আমার আশেপাশে কেউ একজন চলছে ছায়ার মতো, আমি আমাকে সবসময় ফলো করছে, তাহলে বুঝবেন যে আপনি জিন দ্বারা আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিকের জিন দ্বারা, কুফরির জিন দ্বারা আপনি আক্রান্ত। এরপর পঁচিশ নম্বর হলো কোনো কাজের উদ্দেশ্যে ঘর থেকে তাড়াহুড়ো করে বের হলেই, সময় নিয়ে বের হলেও কেন জানি দেরি হয়ে যায়। যে কোনো কাজে আপনি যখন ঘর থেকে বের হবেন বা কোথাও যখন যাবেন দেখবেন যে প্রচুর দেরি হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, আপনি টাইমলি পৌঁছাবেন কিন্তু সেখানেও বাধা, অনেক দেরি হচ্ছে, কে বাধা দিচ্ছে আপনাকে, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে কিংবা কালো জাদুতে আক্রান্ত। এরপর সাতাশ নম্বর লক্ষণ হলো আপনি দেখবেন যে আপনার অধীনস্থ যারা, আপনার কর্মচারী হোক, অধীনস্থ হোক, স্ত্রী হোক, পরিবার পরিজনে যারা অধীনস্থ তারা আপনার কথা শোনে না, আপনার সাথে সবসময় মুখে মুখে তর্ক করে, খারাপ কথা বলে। দেখবেন যে আপনার অধীনস্থ, আপনার কর্মচারী তারা আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। এরপর আঠাশ নম্বর হলো আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, চাকরি করেন, সব থেকে বেশি কাজ আপনি করেন, সব থেকে বেশি কাজ করার পরে যদি দেখেন সবাই আপনাকে অবহেলা করছে, আপনার কোনো গুণগান নেই, অর্থাৎ আপনার কোনো প্রশংসাই নেই, সবাই আপনাকে অবহেলা করছে, আপনি সবার চাইতে বেশি কাজ করার পর আপনি সেই পরিমাণ মূল্যায়ন পাচ্ছেন না, তবে বুঝে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। অনেক মেয়েদের ক্ষেত্রে তারা পরিবারের দেখা যায় শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে পরিবারের সবার জন্য অনেক বেশি কাজ করে, অনেক বেশি কাজ করার পরেও কারো মন পায় না, সবাই তাকে অবহেলা করে, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে কিংবা কুফরিতে বদনজরে আক্রান্ত।
এরপর উনত্রিশ নম্বর হলো সারাদিন আপনি বিভিন্ন টেনশনে, একের পর এক টেনশনে জড়িত, বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়, অশ্লীলতার দিকে আপনি ধাবিত হন, মাথার মধ্যে বাজে চিন্তা ভর করে এবং আপনাকে অশ্লীলতার দিকে নিয়ে যায়, তবে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। তিরিশ নম্বর হলো বাসার সবার সাথে ঝগড়া লেগেই থাকে, একের পর এক ঝগড়া, কখনো কখনো সেটা মারামারির দিকেও চলে যায়, প্রচুর ঝগড়া লাগে, অকারণে কারণে অকারণে সবার সাথে আপনি ঝগড়া লেগে যান এবং সেটা মারামারি পর্যন্ত হয়ে যায়, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, কুফরিতে আক্রান্ত। এরপর একত্রিশ নম্বর হলো কোনো কারণ ছাড়াই স্বামী স্ত্রী কথা কথায় ডিভোর্সের কথা বলে, স্বামী হোক স্ত্রী হোক, সামান্য কারণে ঝগড়া লাগলেই তারা একে অপরকে ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্সের কথাবার্তা বলে। তবে যদি এমন সমস্যা দেখা দেয় তাহলে উভয় বুঝবেন উভয়ই ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। আপনাদের সংসারকে ধ্বংস করার জন্য, আপনাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার জন্য হয়তো কেউ একজন কড়া নাড়ছে, সে ক্ষতি করার চেষ্টা করছে, সে আপনার দাম্পত্য জীবনকে ধ্বংস করার চেষ্টা করছে। সুতরাং এখনই সতর্ক এবং সাবধান হওয়া উচিত, রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপর বত্রিশ নম্বর হলো স্বপ্নে নোংরা জিনিস দেখা, যেমন টয়লেট দেখা, ময়লা দেখা, বিভিন্ন নোংরা জিনিসগুলো দেখা, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। ডাস্টবিন দেখা, পুরাতন পরিত্যক্ত বাড়ি দেখা, এই টাইপের বিভিন্ন বিভিন্ন বিষয় দেখা, ময়লা দেখা, টয়লেট দেখা, পুরাতন ঘরবাড়ি দেখা যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক এবং খারাপ জিন দ্বারা আক্রান্ত। এরপর তেত্রিশ নম্বর হলো প্রায় সময় স্বপ্নে সাপের কামড়ে ঘুম ভেঙে যাওয়া এবং সকালে সেই স্থানে ব্যথা থাকা, অর্থাৎ রাতের বেলা আপনি স্বপ্ন দেখলেন যে আপনাকে সাপে হাতে কামড় দিয়েছে, সকালে উঠে দেখলেন যে আপনার ওই জায়গায় ব্যথা করছে, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, জিন সাপের রূপ ধারণ করে আপনার ক্ষতি করছে, আপনাকে কামড় দিচ্ছে, আপনার সেই জায়গায় দিনের বেলা ব্যথা অনুভব করছেন। এরপর চৌত্রিশ নম্বর আলামত হলো স্বপ্নে হিংস্র কোনো প্রাণী আক্রমণ করতে দেখা। আপনি স্বপ্ন দেখলেন যে আপনাকে হিংস্র কোনো প্রাণী, বাঘ, সিংহ, বিভিন্ন ভয়ানক কোনো প্রাণী আপনাকে আক্রমণ করছে, কোনো পশু আপনাকে আক্রমণ করছে, এমত অবস্থা আপনি বুঝে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুতে আক্রান্ত। পঁয়ত্রিশ নম্বর হলো প্রায় বিনা কারণে কান্না চলে আসা। আপনি দেখবেন এমন অনেক রোগী আমি পাই, অনেক রোগীর সাথে এমন আমার কথা হয়েছে, তারা বিভিন্ন কারণে অকারণেই কান্নাকাটি শুরু করে, চোখ দিয়ে পানি পড়ে, তা কোনো কারণ ছাড়াই চোখ দিয়ে পানি পড়ে, পানি পড়ছে, চোখ জ্বালাপোড়া করছে, তবে বুঝে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। ছয়ত্রিশ নম্বর হলো সিদ্ধান্তহীনতায় চরম মাত্রায় ভোগা, যেমন কোনো কিছু কিনতে গেলে পছন্দ না হওয়া, সিদ্ধান্ত নিতে না পারা, কোনটা কিনবো কোনটা কিনবো, এমন সিদ্ধান্তহীনতা একের পর এক ভোগা, বা এখান থেকে কিনবো না ওখান থেকে কিনবো, এটা করবো না ওটা করবো, প্রত্যেকটা কাজেই সিদ্ধান্ত নিতে না পারা, সিদ্ধান্তহীনতায় ভোগা, নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যাওয়া, তবে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরিতে আক্রান্ত। এরপর সাঁইত্রিশ নম্বর হলো বিনা কারণে প্রচুর ওয়াসওয়াসা আসা, অর্থাৎ শয়তান আপনাকে চব্বিশটা ঘন্টা বিভিন্ন ওয়াসওয়াসা দিবে। যেমন আপনি ঘর থেকে বের হলেন, কিছু দূর যাওয়ার পর মনে হলো যে আমি কি দরজা তালা মেরেছি না দরজা লাগিয়েছি, বা আপনার বাইক আছে, আপনি বাইক রেখে গ্যারেজ করে আসলেন, মনে হলো যে আমি কি আমার বাইকে তালা মেরেছি না মারি নাই। আপনি ব্যবসায়ী হলে মনে হলো আমি কি আমার ক্যাশ তালা মেরেছি, দোকানে তালা মেরেছি নাকি মারি নাই।
এমন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে নানা ওয়াসওয়াসা তৈরি করা, বুঝবেন যদি এমন হয়, এমন যদি ওয়াসওয়াসা আপনার মনের ভিতরে কেউ তৈরি করে তাহলে বুঝতে পারবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরিতে আক্রান্ত। এরপর আটত্রিশ নম্বর আলামত হলো কারোর সাথে মনের অমিল হলেই তাকে হত্যা করা কিংবা তাকে মারা, তার বিরুদ্ধে সমালোচনা করা, তার ক্ষতি করার চেষ্টা করা, তার উপরে প্রচুর জিদ হওয়া এবং শেষমেশ তাকে হত্যা করার পরিকল্পনাও করা। যদি এমন হয়, এমন মনে হয়, এমন আপনার ওয়াসওয়াসা তৈরি হয়, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কিংবা কালো জাদুতে আক্রান্ত। এরপর উনচল্লিশ নাম্বার হলো কোনো বিষয়ে কথা বলতে গেলে বা কোনো বিষয়ে আলোচনা করতে গেলে সেই বিষয়ে একেবারে ভুলে যাওয়া। কোন বিষয়ে আপনি কথা বলতেছেন সেটা ভুলে যাওয়া, কোন বিষয়ে কি বলবেন বলতে গিয়েছেন হঠাৎ আপনি ভুলে গেছেন, এটা একবার নয় বারবার হওয়া, তবে বুঝতে পারবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। এরপর চল্লিশ নম্বর হলো আপনার সবসময় মানুষের উপকার করতে মন চায়, কিন্তু আপনাকে কেউ পাত্তা দেয় না বা অপমান করে। আপনি কারো উপকার করেছেন, সে আপনার ক্ষতি করে। আপনি কারো উপকার করেছেন কিন্তু সে আপনার প্রশংসা করে না। আপনি কারো উপকার করেছেন, সে আপনাকে দেখতে পারে না বা আপনাকে শত্রু মনে করে। এমন বিভিন্ন রকমভাবে বিভিন্ন মানুষের উপকার করার পর আপনি তাদের শত্রু হয়ে যাচ্ছেন, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। এরপর একচল্লিশ নম্বর হলো প্রায় বাসার ব্যবহৃত জিনিস সময় মতো খুঁজে না পাওয়া, অনেক খোঁজাখুঁজির পর চোখের সামনে পাওয়া। যেমন আপনি কোথাও কোনো একটা জিনিস রাখলেন, রাখার পর আপনি যখন দরকার হলো সেটা আপনি খুঁজে পাচ্ছেন না, খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন, আবার এরপর দেখলেন যে আপনার সামনে রাখা আছে, আবার আপনি দেখলেন হঠাৎ কোথাও কোনো কিছু একটা আপনি রাখলেন, পরবর্তীতে সেটা আপনার মনে আছে আপনি এখানে রেখেছেন কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না, তবে বুঝবেন যে আপনার ঘরে জিন রয়েছে, আপনি জিন দ্বারা আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। সে আপনাকে আপনার বিভিন্ন বিষয়ে খোঁজখবর রাখছে, আপনার ক্ষতি করছে, ক্ষতি করুক বা না করুক আপনার বিভিন্ন খোঁজখবর রাখছে, বিভিন্ন বিষয়ে আপনার সম্পর্কে জানছে, আপনার আশেপাশে সে থাকছে। সুতরাং সতর্ক হওয়া উচিত। এরপর বিয়াল্লিশ নম্বর হলো হঠাৎ করে শরীরে প্রচুর গরম অনুভব হওয়া এবং ঘেমে যাওয়া। সেটা শীতকালে হোক, ঠান্ডা লাগলেও হঠাৎ করে দেখবেন আপনি ঘেমে যাচ্ছেন, হঠাৎ করে প্রচুর গরম লাগছে, আপনার শরীরে জিন রয়েছে, আপনি জিন দ্বারা আক্রান্ত, আপনার শরীরে জিন সর করেছে বলে আপনি এমন অনুভব করছেন। তো এমত অবস্থা অবশ্যই রুকিয়া চিকিৎসা গ্রহণ করা উচিত। এরপরে তেতাল্লিশ নম্বর হলো প্রায় ঘরে বাইরে যে কোনো জায়গায় নাকে দুর্গন্ধ লাগা, নোংরা দুর্গন্ধ বা আসা, কিন্তু ওই নোংরা দুর্গন্ধের কোনো কারণ উৎস আপনি খুঁজে পাচ্ছেন না, তারপরও প্রচুর নাকে দুর্গন্ধ লাগছে, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরিতে আক্রান্ত। চুয়াল্লিশ নম্বর হলো প্রায় স্বপ্নে উঠতে দেখা ও নতুন নতুন জায়গায় বেড়াতে যাওয়া। আপনি স্বপ্ন দেখলেন যে আপনি স্বপ্নে উঠছেন এবং নতুন নতুন জায়গায় আপনি ঘুরতে গিয়েছেন, বেড়াতে গিয়েছেন, তবে আপনি বুঝে নেবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। এরপর পঁয়তাল্লিশ নম্বর হলো প্রায় স্বপ্নে উঁচু থেকে পড়ে যেতে দেখা এবং ভয়ে ঘুম ভেঙে যাওয়া। আপনি স্বপ্নে দেখলেন যে অনেক উপর থেকে আপনি পড়ে গেছেন, এটা দেখে আপনি ভয়ে ঘুম ভেঙে গেছে, আপনি কান্নাকাটি শুরু করেছেন বা প্রচুর ভয় পেয়েছেন, তো বুঝতে হবে যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। এরপর ছেচল্লিশ নম্বর হলো প্রায় কারণ ছাড়াই দিনের বেলা প্রচুর পরিমাণে ঘুমে আচ্ছন্ন হয়ে যাওয়া এবং শরীর দুর্বল হয়ে যাওয়া। শরীরটা আপনার দুর্বল হয়ে গেছে এবং অকারণেই দেখা যায় আপনি নিস্তেজ হয়ে গেছেন, প্রচুর ঘুম আসতেছে, ঘুমে আচ্ছন্ন হয়ে গেছেন, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। সাতচল্লিশ নম্বর হলো কথায় কথায় গালিগালাজ করতে মন চায়, কথা কথায় গালিগালাজ দেওয়া, গালিগালাজ করতে মন চায়, গালি দিলেই মনে হয় স্বাচ্ছন্দ্য বোধ করি, এমন যদি মনে হয় তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। এরপর আটচল্লিশ নম্বর হলো যতই খাবার খান না কেন খাবারের স্বাদ পান না, খাবার আপনার শরীরে লাগে না, আপনি চিকন একেবারে দিন দিন শুকিয়ে যাচ্ছেন, অনেক খাবার খেয়ে আপনি মোটা হতে পারছেন না বা আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে না, কিন্তু আপনি প্রচুর পরিমাণ খাবার খাচ্ছেন। অনেক সময় দেখা যায় যে অনেক চিনে অনেক চিকন মেয়েরা বা চিকন ছেলেরা অনেক বেশি খায় কিন্তু স্বাস্থ্য হয় না, তবে বুঝবেন যে আপনার শরীরে জিন রয়েছে, আপনার সব খাবার সে খেয়ে ফেলতেছে, এই জন্য আপনি মোটা হচ্ছেন না, আপনার স্বাস্থ্য ভালো হচ্ছে না, সুতরাং রুকিয়া চিকিৎসা করা উচিত। এরপর উনপঞ্চাশ নাম্বার হলো একা একা থাকতে আপনার ভয় লাগবে এবং মনে চায় সব ছেড়ে দূরে কোথাও চলে যায়, সেখানে গিয়ে বসবাস করি। আত্মীয় স্বজনের পরিবার পরিজনের যন্ত্রণা ভালো লাগে না, মন চায় যে এখান থেকে দূরে চলে যায়, একা একা চলে যাই, অনেক দূরে চলে যাই, সেখানে একা গিয়ে বসবাস করি। যদি এমন মনে হয় তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরিতে আক্রান্ত। এরপর পঞ্চাশ নাম্বার হলো বারবার নিজের মৃত্যু কামনা করা। অনেক মানুষ রয়েছেন যারা কোনো কারণে কারণে নিজের মৃত্যু কামনা করে, এটা খুবই খারাপ। একান্ন নম্বর হলো ছাদে উঠলে, বাড়ির ছাদে উঠলে অনেক বেশি ভয় লাগে, মনে হয় কেউ যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, অনেক বেশি ভয় লাগছে। যদি এমন মনে হয় তাহলে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। এরপর বায়ান্ন নম্বর হলো সবসময় শরীর কাঁপতে থাকে, সবসময় শরীর কাঁপতে থাকে। তিপ্পান্ন নম্বর হলো নজর ছোট হয়ে যাওয়া, সবসময় কম দামি জিনিস কিনতে মন চায়, খারাপ জিনিস কিনতে মন চায় সবসময়। আগে ভালো জিনিস কিনতেন, এখন দিন দিন শুধু খারাপ জিনিস কিনতে মন চায়, ভালো জিনিস কিনতে মন চায় না, বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। চুয়ান্ন নম্বর হলো আপনার পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছেন কিন্তু কিছু লিখতে পারছেন না বা ফেল করছেন, এমন স্বপ্ন বারবার দেখা। যে আপনি পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা বারবার ফেল করছেন কিংবা পরীক্ষা দিতে গিয়ে কিছু লিখতে পারছেন না, এমন সমস্যা যদি বারবার স্বপ্ন দেখা তাহলে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিক কিংবা জিন দ্বারা আক্রান্ত। এরপর পঞ্চান্ন নম্বর হলো আপনি বাসায় থাকলে হঠাৎ গায়ে পানির ছিটা বারবার পড়া, অর্থাৎ আপনি বাসায় আছেন কিংবা কোথাও যাচ্ছেন, হঠাৎ মনে হচ্ছে যে আপনার গায়ে কেউ যেন পানি ছিটিয়ে দিচ্ছে, বাসায় একটু বেশি হওয়া, মনে হয় কেউ আপনার গায়ে পানি ছিটিয়ে দিচ্ছে, এমন মনে হলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। ছাপ্পান্ন নম্বর হলো পেটে প্রচুর গ্যাস হওয়া, পেটে প্রচুর গ্যাস হওয়া এবং হজম না হওয়া। অনেক ওষুধ খেয়ে আপনি পেটের গ্যাস ভালো করতে পারছেন না, তবে আপনি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। সাতান্ন নম্বর হলো সবসময় গোসল করার পর শরীরে অতিরিক্ত মাত্রায় চুলকানো। গোসল করার পর ভালো করে আপনি সাবান দিয়ে গোসল করেছেন, বডি ওয়াশ দিয়ে গোসল করেছেন, তারপর দেখতেন যে আপনি গোসল করার পর সাধারণত আমরা শান্তি অনুভব করি, কিন্তু আপনি গোসল করার পর অশান্তি অনুভব করছেন, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আক্রান্ত। এরপর আঠারো নম্বর হলো শরীরে চর্মরোগ লেগেই থাকা, শরীরে ঘা, অ্যালার্জি, চুলকানি এগুলো একের পর এক লেগে থাকা। আপনি এটা খেয়াল করবেন ভালো করে যে বিভিন্ন ওষুধ, বিভিন্ন ডাক্তার দেখিয়ে আপনি চর্মরোগ ভালো করতে পারছেন না, চর্মরোগে খুব বেশি অশান্তি এবং পিন পিন করে চিকন চিকন ব্যথা করছে, চিকন চিকন জ্বলছে, তবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত। এমত অবস্থায় আপনাকে রুকিয়া চিকিৎসা গ্রহণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, আমরা আজকের এই ভিডিওতে ব্ল্যাক ম্যাজিক, কুফরি, কালো জাদু এবং বদনজরের আটান্নটি লক্ষণ আপনাদের সামনে শেয়ার করেছি বা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের সামনে পেশ করেছি। এই আটান্নটি লক্ষণ যদি আপনার সাথে মিলে যায় বা এর এক তৃতীয়াংশ যদি আপনার সাথে মিলে যায়, তাহলে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বদনজর কিংবা জিন দ্বারা আক্রান্ত বা যে কোনো একটি দ্বারা আপনি আক্রান্ত। সুতরাং বিশ্বস্ত কোনো রাকির সাথে আপনি পরামর্শ করে রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, তিনি আপনার রোগ নির্ণয় করবেন এবং আপনাকে চিকিৎসা দিবেন। যদি বিশ্বস্ত কোনো রাকি আপনার পরিচিত না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করুন, আমি ইনশাআল্লাহ কোরআন দ্বারা রুকিয়া চিকিৎসা করে আপনাকে সর্বোচ্চ চেষ্টা করব, মহান মালিকের দয়ায় সুস্থ হতে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিবুজ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।